শুভ সকাল বন্ধুরা।
Good morning, good morning, I love you, I do.
কালকে রাত থেকে মনটা একদম ভালো নেই। জানো তো কেন মনটা ভালো নেই? কালকে রাত্রিবেলা আমার মাসিতো ভাই ফোন করেছে, আমার মাসি নাকি হসপিটালে। তো কালকে তো আমি যেতে পারিনি, মনটা অনেক খারাপ, যেহেতু আমার বাড়ির কাছের হসপিটালে আর কি ভর্তি, তো মনটা ভীষণ খারাপ। রাত্রিবেলা তো যেতে পারবো না, তাই আজকে ভাবছি সকাল সকাল যাব। তাই আর কি মনটা ভীষণ খারাপ। মন খারাপ নিয়ে বসে থাকলে তো আমাদের মতন হাউস ওয়াইফদের চলবে না। এই মন খারাপের মধ্য দিয়েও প্রতিটা কাজে কিন্তু আমাদের করে নিতে হয়। তো এদিকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর যেহেতু অনেক ফুল, এর জন্য একটু ঠাকুরের জন্য ফুলটা সাজিয়ে ঠাকুরের কাছে দিলাম যে টাটকাই থাকবে। আর এরকম করে ঠাকুরের সামনে ফুল সাজিয়ে দিলে দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে, আর সেটাই আমি কিন্তু করে নিলাম। আর এই তো এখন কিন্তু ঠাকুরের সামনে দিয়ে দিলাম। সকাল সকাল পূজাটা দিয়ে নিলে মনটা অনেক শান্তি লাগে, তাই শান্তির কাজটা আগে করে নিলাম। এদিকে আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট, আর কমপ্লিট করার পরে একটু আমি ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ঘরের কাজকর্ম কিছুই শেয়ার করলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে ক্যামেরা নিয়ে কাজ করতে করতে। ওদিকে আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়ে চায়ের যে বাসনপত্রগুলো বের হয়েছে তার সঙ্গে আরও দুই একটা বাসনপত্র বের হয়েছে, সেগুলো মেজে ঘষে একবারে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো ওই যে বললাম না ভাত বসিয়েছি, আর এক গ্যাসে বসিয়েছি আলু আর হলো ডাল সিদ্ধ। তো একবারে হয়ে গেছে। এদিকে দেখো আলু সিদ্ধও মেখে নিয়েছি, আর তিন থালে ভাত বেড়ে নিয়েছি। মুসুর ডাল ছানা আর আলু সিদ্ধ দিয়েই আমি আজকে সকালের ভাতটা রান্না করছি। এখন তিনজন মিলে খাবো, আমি আর দুই ছেলে মেয়ে খাবে, আর বাদ বাকি থাকবে তো সেটা একদম ওরা পরে খাবে, ওর বাবা। তো এদিকে দেখো আমি একদম রেডি টেডি হয়ে মানে হসপিটালের সামনে প্রায় এসেই গেছি। তারপরে তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করছি।
কারণ এতটাই লেট হয়ে যায় কাজ সারতে সারতে না, এক জায়গায় যাওয়ার কথা থাকলে মনে হয় কাজটা আরও বেশি আর কি হয়। তো এদিকে তো মন মানে চঞ্চল করছিল যে কখন যাব কখন যাব। ফাইনালি মাসিকে দেখে নিয়েছি। যাই হোক, মাসি আগের থেকে অনেক ভালো আছে। তো ওখানে আর ভিডিও করিনি, কারণ হসপিটালে মহিলা রুমে সব মহিলা এক একজন এক এক রকমভাবে আছে, এর জন্য আর ভিডিও করিনি। এদিকে দেখো, আমি কিন্তু মাসিকে দেখার পরে যে দুই তলার থেকে আমি নামছি সেটাই কিন্তু শেয়ার করে নিচ্ছি। মাসির ওখানে বসেছিলাম প্রায় 1 ঘন্টা, কারণ গিয়েই তো আসা যায় না, মনটা আসছিল না, একটু আর একটু বসি। আর দেখো, আসার সময় আমি না 3টা গাছ নিয়ে এসেছি। আর তোমরা তো সকলেই জানো আমি গাছ পাগল, তার জন্য কিন্তু আমি গাছ দেখলে আর থাকতে পারি না, কিছু না কিছু নিয়েই আসবো। তো এর জন্য 3টা গাছ আর কি নিয়ে এসেছি। গাছগুলো ঘরে রেখে তারপরে কিন্তু আমি স্নানটাও সেরে নিয়েছি। যেহেতু হসপিটালে গেছিলাম, তো হসপিটাল থেকে আসলে তো স্নানটা করতেই হবে। আর এসে আবারও দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে প্রায় 1টার থেকে 1:30 বাজে। তো এখন আমি দুপুরে রান্না বসিয়েছি। এদিকে দেখছি ওর বাবা আবার মাছ নিয়ে এসেছে, মাছটা আবার ধুয়ে রেখে দিয়েছে, অনেকটা এগিয়েছে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে কিন্তু একটা কমেন্টও করে দিও, আর সেই কমেন্ট পড়ে যেন আমি তোমাদের কাছে যেতে পারি। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মাছ ভাজাটাও বসিয়ে দিলাম। আর এর তো এক খোলা আমার হয়ে গেছে, আর আর এক খোলা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতটাও প্রায় হওয়ার দিকে, একটু পরে নামিয়ে নেব। আর ভাত নামিয়ে ঠামিয়ে দেখো মাছ ভাজাটাও হয়ে গেছে। এখন তরকারি আর কি বানাবো। তো জিরা সম্বার, পেঁয়াজ সম্বার আর টমেটো আর কি আমি দিয়ে দিয়েছি। এখন একটু ভাজা ভাজা করে দিয়ে তারপরে দিয়ে দিব আলু। এর ফাঁকে আমি আলুটাও কেটে নিয়েছি। আর এই তো আলুটাও এখন আমি দিয়ে দিলাম। এই আলুটাকে ভাজা ভাজা করতে করতে ততক্ষণ আমি মশলাটাও কিন্তু বেটে নেব। যেহেতু অনেকটাই বেলা হয়েছে, তার জন্য এক তরকারি ভাতে আর কি রান্না করব। আর তখনকার ডাল ছানা আর সঙ্গে আলুর ছানা সেটাও কিন্তু রয়ে গেছে। তো এই এক তরকারি রান্নলেই আমার কমপ্লিট। এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেল, এখন কিন্তু একটু মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা, জিরা, বাস কমপ্লিট। তো এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দিব।
এই যে মশলাটা দিলাম, তার সঙ্গে একটু জল দিলাম কষানোর জন্য। আর এর তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মশলা কষানোটা হয়ে গেছে। চলো এখন একটু জল দিয়ে দিই, যতটুকু ঝোল রাখবো ততটুকু আর কি। এই তো এখন কিন্তু আমি ঝোলটাও দিয়ে দিব। আর এই তো ঝোলটা দিয়ে দিলাম, এখন আমি মাছগুলোও দিয়ে দিব। ঝোলটাও সিদ্ধ হতে থাকবে, সঙ্গে কিন্তু মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমার শাশুড়ির কাছে আমি এইভাবেই শিখেছি, এইভাবেই কিন্তু আমি রান্না করি। তো এই যে দেখো আমি কিন্তু এখন মাছগুলোও দিয়ে দিলাম। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু মাছের ঝোলও ফুটে গেছে। চলো নামিয়ে নিই। ভাত তরকারি রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, এর জন্য রান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম আর সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সন্ধ্যাটাও দেওয়া হয়ে গেল। আর এই তো এখন যাব চা করতে। সন্ধ্যাবেলা একটু চা না খেলে ভালো লাগে না, সকাল সন্ধ্যায় একটু চা খেতে লাগে, তাহলে মুডটা ভালো থাকে, কাজ করার এনার্জিটাও ভালো থাকে। তো চলো এখন রান্নাঘরে গিয়ে চাটা করে নিই। আর এদিকে দেখো ছোট হাঁড়িটার মধ্যে আর কি আমি চা করে নিচ্ছি। এই হাঁড়িটার মধ্যে দুধ ছিল, এর জন্য এই হাঁড়িটার মধ্যে করে নিচ্ছি, ফাইভেনটা আর মানে বার করলাম না। তো এদিকে দেখো চাটাও প্রায় আমার হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নেব। আর চাটা নামিয়ে চাটা খেয়ে নেব। আর বন্ধুরা চাটাও আমার হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।